একশো বিয়াল্লিশ। আপনার ওই একশো বিয়াল্লিশ তো না, মানে চোদ্দশো বিয়াল্লিশ। তাহলে মানে এটার নাম হচ্ছে কি বললেন? প্রফেসর ডক্টর সম্পূর্ণ একটা টাইটেল, মানে সে পাইছে সব অর্থ সব অর্থ।
যে দৃশ্যটা দেখলেন, এই দৃশ্য দেখে আপনি কি ভাবলেন? এক ব্যক্তি একটা মাজারে যেয়ে একটি কবরের এইভাবে সেজদা করছেন। তো এই দৃশ্য দেখে আপনি কি বলতে পারেন যে এই ব্যক্তি ওই কবরকে সেজদা করছেন, না ওই পীরকে সেজদা করছেন, না আল্লাহকে সেজদা করছেন? কারণ অনেক জায়গায় শোনা গেছে যে তারা ওই পীরকে সেজদা করছেন না, তারা নাকি আল্লাহকে সেজদা করছেন। তো allah তাআলা কি বলেছেন যে ওই কবরে সেজদা করলে আমাকে পাওয়া যাবে? আর যারা পীরকে সম্মান করেন, যারা পীরের অনুসারী, তারা সেটাই মনে করেন। তো আজকে আমি একটি মাজার শরীফে এসেছি। সেই মাজার শরীফে কি কি কুফরি কালামগুলো হয় সেগুলো এক্সক্লুসিভ আকারে আপনারা একটু দেখে নিন যে আসলে এইগুলো কেন তারা করেন এবং মাজারে এইসব কর্মকাণ্ডগুলো কেন হয়, সেগুলোর এক্সক্লুসিভ তথ্য এবং ভিডিও আপনারা একটু দেখে নিন। এর আগে আমি একটি মাজারে গেছিলাম, সেই মাজারের কিছু এক্সক্লুসিভ তথ্য আমার একটি চ্যানেলে দিয়েছিলাম। সেই চ্যানেলের অর্থাৎ সেই চ্যানেলটির নাম হচ্ছে Vromon O Itihash, সেখানে এই ভিডিওটা আছে, সেটা একটু দেখে নিন যে আসলে এই মাজারে কি কর্মকাণ্ডগুলো হয়। এবং সেই ভিডিওতে যারা মাজার পূজারী, যারা পীরকে শ্রদ্ধা করেন, এক কথা পীরের অনুসারী, তারা অনেক নেগেটিভ কমেন্টস করেছেন। আসলে তাদের allah তাআলা নেক হেদায়েতে দিক, কারণ প্রত্যেকটা মানুষ ভাই মহান allah তাআলা ছাড়া এই পৃথিবীতে আর কারো সেজদা করার হুকুম নেই। যদি সেজদা করার হুকুম থাকতো তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস শরীফে এগুলো বলে যেতেন। আর সাহাবায়ে কেরাম সবার আগে অর্থাৎ allah তাআলার পরেই সেজদা করতেন কাকে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলে যান নাই যে আমাকে সেজদা করতে হবে, অর্থাৎ তাকে সালাম দেওয়া যাবে কিন্তু সেজদা করা যাবে না। শুধুমাত্র সেজদা করার একজনই ব্যক্তি, তিনি হচ্ছেন মহান allah তাআলা। allah তাআলা ছাড়া কাউকে সেজদা করা যাবে না। আর যারা এসব সেজদা করেন, এক কথা পীরের মাজারে সেজদা করেন এবং পীরের কবরে সেজদা করেন, তারা সম্পূর্ণ কুফরি কালাম করেন। আর allah তাআলা এটার বিচার সম্পূর্ণভাবে নিজেই করবেন। দেখেন এই যে মাজারে যে কর্মকাণ্ডগুলো হয়, দেখেন মোমবাতি জ্বালাচ্ছে, গাছকে পূজা করছে, আর কত গান, দেখেন কি উচ্চস্বরে গান হয়। আসলে একটা পীরের মাজারে কি গান করা বৈধ? আপনি কি দেখছেন ইসলাম ধর্মে কোনো জায়গায় এরকম সাউন্ড দিয়ে গান বাজানো কোনো জায়েজ আছে কি? কোথাও কি দেখছেন? আমি তো দেখি নাই। আপনারা যদি দেখে থাকেন তাহলে বলেন। আসলে মানুষ কেন যে এই কুফরি কালামগুলো করে? আর এটা কিন্তু শুধুমাত্র তিন দেশের মধ্যে আসে, অর্থাৎ দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে আছে। তাছাড়া মিডল ইস্টে কিন্তু এই পীরের কালাম, পীর মীর এসব নাই, কারণ তারা এসব বিশ্বাস করে না। শুধুমাত্র বাংলাদেশে সবচেয়ে বেশি। বাংলাদেশে চৌষট্টিটা জেলার মধ্যে দেখবেন চৌষট্টিটা জেলায় মিনিমাম পাঁচশো ও এক হাজার দুই হাজারের উপরে এরকম পীরের মাজার আছে। দেখা যাচ্ছে হক্কানে পীর, কত পীর, মানে পীরের অভাব নাই রে ভাই। এবং পীরের মাজারে তারা যে থাকে তাদের মোচ বড় বড় হয়ে গেছে, দাড়ি বড় বড় হয়ে গেছে, গায়ে সাদা কাপড় পরে আছে, তারা নাকি পীরের অনুসারী। তারা নাকি নামাজ কালাম পড়ে না, বীর গাঁজা খাইতে খাইতে একেবারে ঠোঁট কালো করে ফেলা দিছে, তারা নাকি পীরের অনুসারী। এরকম অহরহ আছে। আর জীবনে কি দেখছেন কোনো কবরের সামনে এরকম সাউন্ড আকারে গান বাজায়? সেখানে কি যেসব গান বাজে সে গানগুলো শুনলে আপনার মাথা গরম হয়ে যাবে। আর এই কর্মকাণ্ডগুলো আমি ওই ভিডিওতে তুলে ধরেছিলাম বিধায় ওই অনুসারীরা আমাকে অনেক নেগেটিভ কমেন্টস করছে। সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সেই চ্যানেলটি হচ্ছে Vromon O Itihash। আর এই মাজারে কি কি হয় সেটার এক্সক্লুসিভ ভিডিও এখন আপনারা একটু দেখে নিন।
নিরানব্বই। এখন একশো বিয়াল্লিশ আর আপনার ওই একশো বিয়াল্লিশ না, মানে চোদ্দশো বিয়াল্লিশ।
তাহলে মানে এটার নাম হচ্ছে কি বললেন?
প্রফেসর ডক্টর আব্দুল্লাহ আব্দুল্লাহ একটা টাইটেল মানে সে পাইছে কত আপনার চোদ্দশো প্লাস।
আর এই কবরটা কার?
এলো তার তার স্ত্রী।
এই মেন মেন কোনটা এখানে? মেন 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 কোনটা?
মেয়ে সবই
না, ওই একটা মেন পীর আবার হুজুর আছে না, সেটা কোনটা?
হে তো মারা গেছে।
সেটা তো তার কবর আছে না?
হ্যাঁ হ্যাঁ তো ভিতরে ওই
এ এখানে মানে এইটাই বলেছে নাকি? তা আপনি তো জানেন না তাহলে।
এই রে মগদিকেও তো আছে, ওর মধ্যে ঢুকমু কি ওর মধ্যে ঢুকমু না তো।
হ্যাঁ,
ওই ওই না মানুষের মোমবাতি আছে লাগবে।
কোন জায়গা কোন জায়গা?
কোনটা ওই যে বিল্ডিং এর জায়গা।
কি কি খাওয়ান কি তুমি খাও ভাই? কি খাওয়াবি এখন? খিচুড়ি। এরা খিচুড়ি বলে, তাই খাওয়া যাবে না। খিচুড়ির সাথে কিছু নাই, শুধু খিচুড়ি না অন্য কিছু? ও ভিতরে মিক্স করা খিচুড়ি। ও তুই বসবা, তুই খাবা? আরে allah, ওটা এমনি আর আমার খিচুড়ি তো খিচুড়ি না হলে হিসাব ছিল আলাদা। খিচুড়ি আবার গ্যাসের সমস্যা করবি নি। হ্যাঁ, এত মাসে রান্না করতে যে কি গরুর গোশ নাকি? বসবো কিভাবে?
যারা তাবারক নেবেন আপনারা ধৈর্য সহকারে শৃঙ্খলাভাবে বসে যান।
এ খাবেন? আরে allah, কি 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 খিচুড়ি ভাত বলে?
আর তোমারও খাই যাই দে তোমার তো। হ্যাঁ ভাত।
আমি শুনলাম খিচুড়ি ভাত। হ্যাঁ, আমার জীবনে ওইখানে বসি নাই। তাই আরেকজন কই? আর কই? ওরা কই? বলছি কি আরেকজন কই মিয়া?
এ ভাই, এ ওরা গেছে বাইরে, পাবেন না, বাইরে বসেন।
হ্যাঁ, ও বাইরে গেছে।
তোমারও খাইতে খাওয়া লাগে, বুঝলেন নাই? দরবারে।
আরে তোমার তো বিষয় না, আমি জীবনে এরকম করে খাই নাই, আমার জীবন প্রথম। কি
হ্যাঁ ও ভাই, ভিডিও অফ করেন, সবসময় খেলে আমাদের করেন না। বসে বসে তোমারও না খেয়ে যাবো না এই দরবার থেকে, অবশ্যই তোমারও খেয়ে যাবো।
আমার জীবনের প্রথম আজ
না, আমি অনেকবার অনেক জায়গায় খাইছি, আটটা
এখানে খাইছেন আগে? আগে এখানে আগে আসছেন কখনো? তাহলে জানেন না। তাহলে এটা খিচুড়ি ভাত দেবে নাকি?
ফার্স্ট টাইম।
খিচুড়ি এ ডাল ভাত
না খাই দেখেন না কেমন।
ওই ওই আচ্ছা কিসে দেবে? ও ওদের প্লেট আছে। আমার জীবনের আজ প্রথম বইছি, allah জানে কিরকম হবে।
হ্যাঁ দয়াল না খাওয়াই হয়,
এইটাই।
বড় কথা এটা। রিজিকে থাকলে খাওয়ান পাবা, নাই নাই। মৌলা এটা কতবার করছে বুঝো, আর হয় নাই।
এর নাম কি? হ্যাঁ
আস্তে আস্তে কথা বলার চেষ্টা করি।
দোকানে দেবো না কই দেবো?
ছোট ভাই, এর নাম কি জানো না?
ছোট ছোট বাচ্চা যারা আছেন
তোমার বাড়ি কোথায়?
দৌড়াদৌড়ি চাপাচাপি করিও না,
নাম জানেন আন্টি? এই এনার এনার নাম কি?
সবাই ভদ্র সহকারে
হ্যাঁ,
দয়াল বাবা।
দয়াল বাবা।
মাহফিলের ভিতরে এসে উপস্থিত হও।
ও মানে ইনি তো মেইন না? না আর একজন আছে।
প্রিয় আশিকান জাকিরান, দূর দূরান্ত
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কাণ্ড এই যে আমার বাপের বাড়ি বড় বাড়ি কাণ্ড, বাপের
থেকে আগত সম্মানিত মেহমানবৃন্দ,
ও আচ্ছা আচ্ছা।
বাড়ি এদিকে।
আপনারা যারা দরবার শরীফের ওরস মোবারকের উদ্দেশ্যে আসছেন, দয়া করে আমাদের মাহফিলের প্যান্ডেলের নিচে বসার জন্য আপনাদের সুব্যবস্থা করা হয়েছে। আপনারা এখন আসেন, দরবারে অনুষ্ঠান কার্যক্রম এখন তারা করবেন।
ভাই, এই মাম নাম কি এনার?
ওই যে রহম চান না,
ওই ওই কি যেন নাম, রহমান,
রহম চান।
রহমান। উনি কি মেইন না আর কেউ?
আমি তো আমি অনেক দূর থেকে আসছি, এই যে ইমরুল হোসেন বশির মেয়ে তার তার সাথে সৌদিলে থেকে সৌদিল্লা।
কোথেকে আসছেন আপনি? শহীদুল্লাহ। ও ওরা তো শেষ হয়ে গেছে,
হ্যাঁ, ওরা শেষ হয়েছে।
মোহাম্মদ পলাশ বাবার কাছে আমি মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের দূরের এক ভদ্র মেহমান আছেন, মোল্লা ভাই, আপনি দয়া করে মঞ্চে আসেন। জামাল ভাই, দয়া করে আপনি মঞ্চে আসেন।
তাই নাম জানো না তুমি? হ্যাঁ, এর নাম হচ্ছে রহমানিয়া দরবার শরীফ। এই জায়গাতে আমি জানতামই না, আমি এত বছর আমি জানি না যে এনে এটা হয়। যা ভাই,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
ওই যে ধূপ দেছে না, ধূপের জন্য,
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
ধূপে এমনি এরকম হয়।
إياك نعبد
বড় ভাই, এর নাম কি জানেন? রহম চান। এ- এর দায়িত্ব কি এনার ছেলে এখন বর্তমানে?
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে কোনো পীরের মাজারে, কবরে, এমনকি allah ছাড়া কোনো ব্যক্তিকে সেজদা করা জায়েজ নেই। ইসলাম এবং quran এ এটার কোনো সম্পূর্ণ দলিলও নেই। একমাত্র সেজদা করতে হবে মহান allah তাআলাকে, আর কাউকে সেজদা করা যাবে না। এমনকি কোনো কবরে এরকম মাথা নিচু করে সেজদা করলে সম্পূর্ণ কুফরি কালাম। যদি কেউ জেনে না থাকেন আর জানার পরে যদি কেউ করে থাকেন, সেই গুনাহ কখনো allah তাআলা মাফ করবেন না। আর আপনি যদি না জেনে করে থাকেন, তখন আপনি তওবা করে সেখান থেকে ফিরে আসতে পারেন, allah তাআলা সেটা মাফ করবেন। কিন্তু জেনে বুঝে যদি আপনি কোনো কবরে এরকম সেজদা করেন, তাহলে এই গুনাহ আপনাকে জীবনও মাফ হবে না। এক কথা, আপনি সম্পূর্ণ মুশরিক হয়ে যাবেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।